শেষ দিকে রিশাদের ব্যাটে ঝড়, মাত্র ১৩ বলে ২ ছক্কা ১ চারে ২৬ রানের ক্যামিওতে করলেন দর্শকদের হৃদয় জয়। মিরপুরের কালো উইকেটে রহস্যের জটলা, রান তোলা অত সোজা কথা না। লম্বা সময় ধরে উইকেটে টিকে থেকে ফিফটি তুলে নেন তাওহীদ হৃদয়। অভিষেকেই ফিফটির একেবারে দ্বারপ্রান্তে গিয়েও হতাশ হতে হলো অঙ্কনকে। মিরপুরের রহস্যময় উইকেটে মাঝারি মানের পুঁজিতেই থামতে হলো ব্যাটারদের। এখন আসল চাপ বোলারদের কাঁধে। শনিবার সিরিজের প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ক্যারিবিয়ানরা। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন সৌম্য সরকার ও সাইফ হাসান, কিন্তু তাদের কেউই দলকে ভালো অবস্থানে নিয়ে যেতে পারেননি। রোমারিও শেফার্ডের বলে এলবিডব্লিউ শিকার হয়ে মাঠ ছাড়েন সাইফ। ৬ বল খেলে মাত্র ৩ রান করতে পারেন তিনি। জেডেন সিলসের বলে রস্টন চেইজের হাতে সহজ একটা ক্যাচ দিয়ে বিদায় নেন সৌম্য সরকার। ৬ বল মোকাবিলা করে সরকার করেন মাত্র ৪ রান। মাত্র ৮ রানে দুই ওপেনারকে হারানোর পর দলের হাল ধরেন নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়। কিন্তু বোলিং সহায়ক উইকেটে একেবারে ধীর গতিতে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন তারা। শান্ত হৃদয়ের ৭১ রানের জুটি ভাঙে শান্তর বিদায়ে। এলবিডব্লিউর শিকার হয়ে ৩২ রান করে আউট হন শান্ত। ৬৩ বলের ইনিংসে তার ব্যাট থেকে আসে মাত্র ৩টা বাউন্ডারি। স্ট্রাইক রেট মোটে ৫০.৭৯। ৩০তম ওভারে গিয়ে ৩ উইকেট হারিয়ে ১০ রানের দেখা পায় বাংলাদেশ। উইকেটে আঁকড়ে ধরে টিকে থেকে ফিফটি তুলে নেন তাওহিদ হৃদয়। ফিফটি পূরণের পরপরই জাস্টিন গ্রেভসের বলে আউট হন হৃদয়। ৯০ বলে ৩ বাউন্ডারিতে তিনি করেন ৫১ রান। অধিনায়ক মিরাজ আউট হন ২৭ বলে ১৭ রান করে। ওয়ানডে অভিষেকে ফিফটি মিস মাহিদুল ইসলাম অঙ্কনের। ৭৬ বলে ৪৬ রান করে ফিরে যান তিনি। মিরপুরের উইকেটে শেষ পর্যন্ত লড়াই করে সাদামাটা পুঁজি জড়ো করতে পারে বাংলাদেশ।